নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আজকের বিচারপতি মান্থার মারাত্মক দুটি রায় দিয়েছে এবং সেই রায় যদি আপনারা শোনেন তাহলে কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই একটা ভীতির সঞ্চার হবে, আরও ভীতির সঞ্চার হবে। আপনাদের মধ্যে হয়তো বা ভালো সঞ্চার কিছু হবে, কিন্তু এই মানে দুর্নীতির মধ্যে যারা যুক্ত তাদের কিন্তু ভীতির সঞ্চার হতে বাধ্য। দেখুন, প্রথমে বলেছেন যে প্রাইমারিতে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগের 304 জনের ওএমআর সিট বিকৃত করা হয়েছে নতুনভাবে এবং সেটা সিবিআই নতুনভাবে জমা দিয়েছে। অর্থাৎ 304 জনের ওএমআর সিট পুরোপুরিভাবে বিকৃত এবং সেখানে বিচারপতি মান্থা নির্দেশ দিয়েছেন যে 19শে এই মাসের 19 তারিখের মধ্যে, 19শে এই যে মাস চলছে এই মাসের 19 তারিখের মধ্যে বা আরও 10 দিন তিনি পিছিয়ে দিতেও বলেছেন যে যদি না পারেন তাহলে আরও 10 দিন 29 এর মধ্যে অবশ্যই এই ডিজিটাল ফুটপ্রিন্ট লাগবে। অর্থাৎ ওই ওএমআর সিটের একটা ডিজিটাল ফুটপ্রিন্ট বলে একটি কথা আছে যেটা বৈজ্ঞানিকভাবে সংরক্ষিত করা হয়। সে চাঁদে যাক আর যেখানেই যাক আর জলের ভিতরে যাক, সমুদ্রের মধ্যে যাক, ওই ডিজিটাল ফুটপ্রিন্ট যদি থাকে তাহলে কিন্তু তার পুরো ডেটা বার হয়ে আসবে। অর্থাৎ একজনের কেস করেছিল একজন পরীক্ষার্থী মহিলা, তাকে যে ওএমআর সিট দেওয়া হয়েছিল সেই ওএমআর সিট সে চেয়েছিল, সেখানে কিন্তু ডিজিটাল ফুটপ্রিন্ট নেই। তার ফলেই এই 304 জনের যে ওএমআর শিটে কিছু বিকৃত করা হয়েছে, তাই তাদেরকে ওই 304 জনের OMR sheet with digital footprint দিতেই হবে। এতে কিন্তু ঘুম ছুটেছে প্রাইমারি শিক্ষা পর্ষদের। আর দ্বিতীয় হলো যে গোটা হাই স্কুল, যেটা আপনারা শুনেছেন, সে গোটা হাই স্কুলে হেডমাস্টার অ্যারেস্ট হয়েছে, তার ছেলে অ্যারেস্ট হয়েছে, সেখানে আবার আরেকজনের নতুন শিক্ষকের দুর্নীতি ধরা পড়েছে, তার চাকরিও চলে গেছে। সেই জন্যে বিচারপতি রেগে গিয়ে আজকের মারাত্মকভাবে পর্যবেক্ষণ করে দিয়েছেন যে 2012 থেকে যারা যারা চাকরি পেয়েছে SLST, তাদের প্রত্যেকের ডাটা চাই। আজও পর্যন্ত যারা চাকরি পেয়েছে তাদের প্রত্যেকের ডাটা চাই। এবং অলরেডি তিনটে জেলার মুর্শিদাবাদ এসে গেছে, আরও তিনটে জেলার ডেটা কিন্তু অলরেডি এসে গেছে এবং সেটা বিপক্ষ অ্যাডভোকেটকে দিতে বলেছে। সেই তিনটে অ্যাডভোকেটের কাছে তিনটে জেলার সব ডেটা আসছে, বাদবাকি জেলাগুলো দিতে বলেছে। অর্থাৎ এক ভয়াবহ কাণ্ড হতে চলেছে।